তুমি ঘাস কাটতেছ কিসের জন্যে?
জন্য।
হ্যাঁ, তুমি তো হাত কেটে ফেলবা তো। হ্যাঁ,
পাই যাব।
তুমি ঘাস কাটতে পারো? হ্যাঁ, হাত তো কাটি ফেলবো, হাত তো কাটা যায় বাবা মুসরি। তুমি তো অনেকগুলো ঘাস কাটি ফেলছো দেখি ছাগলের জন্য। তো কটা ছাগল?
একটা ছাগল।
একটা ছাগল। এটা কার, তোমার
হুম।
না তোমার আম্মুর?
আমার।
তোমার ছাগল ওটা? কি বলো? হ্যাঁ, তুমি তো হাঁস মানে হাত কেটে ফেলবা তো। হ্যাঁ,
না খাবো।
হাত না কাটবেন? হাত তো কাটা দেবে। ওর বাবা মসজিদে কাইসব দিয়ে তুমি ঘাস কাটতেছো। হ্যাঁ, কি অবস্থা বলো? ওর বাবা মসজিদে হাত কেটে ফেলবা তো। যাও যাও, তোমার ঘাস কাটার দরকার নেই, ভাই যাও, ভাই যাও, ভাই যাও। হুম, তুমি তোমার ছাগল ঘাস কাটতে আসছো? কটা ছাগল? একটা?
হুম।
ও বাবা, মুচ্ছি তো। ঠিক আছে, এই ঘাস কাটে ফেলছো তুমি। হ্যাঁ হ্যাঁ।